আলাইকুম। আমি আছি অনেক দূরে থেকে আর কি, রফিকুল হুজুরের কাছ থেকে আমি একটা কিতাব নিয়েছি, এই যে কিতাবুল আল জাহেরী। আমি এটার জন্য এসেছি। এটা তো অনেক দাম, তাও হুজুরের কাছ থেকে আমি কিছু কম খরচ করে নিয়েছি হুজুরের কথা মতোই। আর এখানে অরিজিনাল ছাড়া আর কোথাও অরিজিনাল পাবেন না। আর এটার সঙ্গে এই যে একটা কিতাবুল, এই একটা ফ্রি, এটা উনি ফ্রি দিয়েছেন আমাকে। আর কথা হলো, আমি অনেক জায়গায় অনেক বই কিনছি, যেমন bangla বাজার থেকে নিচ্ছি। আমার ঘরে অনেক কয়টা বই আছে, প্রায় 15-20টার মতন। একটা কাজ আমি করতে পারি না। তাই রফিকুল হুজুরের কাছ থেকেই বই আমি নিছি, নিয়ে 100-র ভিতর 95টায় কাজ করতেছে। আর ওইগুলো দিয়া, আগেরগুলো দিয়ে আমি কোনো কাজ করতে পারি নাই। দেখেন, আপনারা যদি সৎ মনে আসেন, সৎ উদ্দেশ্যেই, তাহলে এখান থেকে বই নিয়ে যান, একবারে 100% অরিজিনালটা পাবেন। আর এখান থেকে বই কিনে আপনারা অনেক লাভবান হবেন। কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, বাসায় এসেও নিতে পারবেন। আপনারা মনের ভিতর বিশ্বাস নিয়ে আসবেন যে রফিকুল হুজুর কখনো মানুষকে ঠকায় না, ঠকার প্রশ্নই আসে না। আল্লাহ তাদেরকে অনেক দিয়েছে। এরকম দুই নাম্বারই কথা, কাজ কর্ম যা কোনোটাই উনি করেন না। আমি অনেক মনে প্রাণে বিশ্বাস করি আছি, তাই ইনশাল্লাহ আমার অনেক কাজ হয়েছে।
বন্ধুগণ, এই ভাইটা রংপুর থেকে আসছে। এই কিতাবুল শয়তানা উনি একটা নিয়েছে, আমার youtube চ্যানেল দেখে আসছে, মানে ফ্রি দেখছে তো উনি। এই কিতাবটা আমি এর আগে বিক্রি করতাম 5000 টাকা, আমি এটা ফ্রি দিয়ে দিছি, ফ্রি দিছি। কিন্তু আপনি যদি আমার কাছে কিতাবুল শয়তানা নিয়ে থাকেন, তাহলে তো আপনার এই কিতাবটার প্রয়োজন নাই। তাহলে আপনাকে এই কিতাবটা আপনার প্রয়োজন যদি মনে করেন, দাম রাখবো আপনার কাছে 3000 টাকা, যেহেতু ফ্রি। তিন ভাগ, মানে তিন ভাগ করে দুই ভাগ বাদ দিয়ে এক ভাগ ফ্রি। শুধু এই কিতাবটা 3000 টাকা আপনাকে দেবো আমি। ইন্দ্রজাল তিন ভাষায় বিদ্যমান। প্রতারক আমার নাম করে, রফিকুল ইসলাম নাম করে অনেক চ্যানেল খুলে মানুষকে শেষ করে দিতেছে, ঠকায়। আমি তো বুঝতে পারি নাই, এত মানুষ আমাকে অভিযোগ করছে। পরে youtube চ্যানেল দেখতেছি যে আমার নাম করে অনেক চ্যানেল খুলছে, bangla বাজার শেষ করে দিল মানুষকে। মিরপুর, মাজার, কই সিলেট, আরও বহু জায়গা, রংপুরও খুলছে একটা। এদের ধরতে পারতেছি না, এদের নামে মামলা করছি, সাইবার ক্রাইমে মামলা করা আছে, এরা যখন তখন অ্যারেস্ট হয়ে যাবে।
যেহেতু বৈধ কাগজপত্র আমার কাছে আছে, ওরা পারমিশন পায় কোথায় এই কপি বিক্রি করার? তো আবার বলছি, এই কিতাবটি 3000 টাকা রাখবো, যাদের প্রয়োজন চেয়ে নেবেন। আর যারা এই কিতাবটা লাগবে এর সাথে এটা ফিরিয়ে দেবো। আর যারা কিতাবুল শয়তানা নিয়েছেন তাদের তো প্রয়োজন নেই, তারা এটা 3000 টাকা নিতে পারবেন। শুধুমাত্র সীমিত সময়, অল্প সময়, হঠাৎ করে আবার আমি অফারটা বন্ধ করে দেবো। কেন দিচ্ছি? প্রতারক ঠেকানোর জন্য। এ পর্যন্ত ভালো থাকবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।